নমস্কার, আমি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার SB Chowdhury. ৬০-এর উপরে বয়স্ক রোগীদের সংখ্যা, বয়স্ক মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। এই বয়সটা বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। একে তো আমাদের ৬০-এর পরে যখন আমরা রিটায়ারমেন্ট করি তখন আমাদের আর্থিক ক্ষমতা কমতে থাকে। দ্বিতীয়ত বিভিন্ন রকমের বয়সজনিত শারীরিক ব্যাধি আমাদের পেয়ে বসে। এখন সমস্যা হলো শুধু এগুলোই নয়, এর সঙ্গে একটা বড় প্রবলেম দাঁড়ায়, মানসিকভাবে আমরা বিপর্যস্ত হয়ে পড়ি বিভিন্ন কারণে। ৬০-এর পরে গিয়ে আমাদের যে জীবনযাত্রা ছিল সেগুলোর থেকে মানসিকভাবেও আমরা বিভিন্নভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। এই যে ষাটোর্ধ্ব মানুষের বিভিন্ন রকমের সমস্যা, সেগুলোর বিষয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো এবং ওষুধ ছাড়া আর কি কি করা যায় সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। আপনার সাথে আপনার ডাক্তার ডক্টর SB Chowdhury আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করছে। তার মানে এই নয় যে এই বিষয়টা শুধু ৬০ ঊর্ধ্বরাই শুনবে, এই বিষয়টা কিন্তু সমানভাবে যে কোনো পূর্ণবয়স্ক মানুষের জন্য শোনা উচিত। কারণ যে আজকে ৩০ বছর বয়স, সেও কিন্তু একদিন ৬০-এ পৌঁছাবে। যার বাড়িতে বয়স্ক বাবা মা আছে তারাও বুঝতে পারবেন যে কি ধরনের পরিবর্তন হয় এই ৬০ বছর বয়সে পৌঁছালে। সুতরাং তিনি কিন্তু তার পরিবারকে আরও বেশি হেল্প করতে পারবেন, সাহায্য করতে পারবেন বাবা মাকে। আমি বোঝার সুবিধার জন্য মাথার উপর থেকে পায়ের দিক অব্দি নামবো। কি কি সমস্যা হয় বয়স হলে? সব থেকে মেন্টাল যে প্রবলেমগুলো অ্যারাইজ করে সেটা হচ্ছে গিয়ে মানুষ মাঝে মধ্যেই ভুলে যান, বিভিন্ন কারণে ভুলে যান, স্মৃতিশক্তি কমতে থাকে, অনেকের অ্যালঝেইমার ডিজিজ দেখা যায়, ডিমেনশিয়া হয়। তো ভুলে যাওয়াটা খুব কমন বয়স্কদের ক্ষেত্রে। অনেক সময় আমরা অবহেলা করি, ঠিক আছে বয়স হয়েছে ভুলে গেছে, কিন্তু আপনি খেয়াল রাখবেন যে এটা কিন্তু অ্যালঝেইমারেরও লক্ষণ হতে পারে, ডিমেনশিয়ার লক্ষণ হতে পারে। সুতরাং এই যে স্মৃতিশক্তি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে আসে চোখ। তো চোখেও কিন্তু বয়সজনিত কারণে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, চোখে ছানি পড়তে পারে বা রেটিনার প্রবলেম হতে পারে। নিয়মিত চোখের কিন্তু পরীক্ষা চোখের ডাক্তারবাবুকে দিয়ে করাতে হবে। এরপরে আসুন কান। কানের ক্ষেত্রে আমি একটা কথা সবসময় বলবো যে বয়স হয়েছে বলে কানে কম শুনছি এরকম করবেন না। অনেক সময় অনেক সমস্যা আছে, যদি আপনি মনে করেন যে আপনার হঠাৎ করেই কানের প্রবলেম দেখা দিচ্ছে, মানে শুনতে অসুবিধা হচ্ছে, শ্রবণ শক্তি কমে গেছে, অথবা কানের বিভিন্ন রকমের আওয়াজ শুনতে পাচ্ছেন বা মাথা ঘোরাচ্ছে, সেটাও কিন্তু কানের রোগের থেকে হতে পারে। সুতরাং এটাকে অবহেলা না করে যারা আমাদের ইএনটি ডাক্তারবাবু আছে তাদের পরামর্শ নেওয়াটা সব থেকে জরুরি বলে আমি মনে করি। এবার বয়স হলেই আমাদের দাঁত পড়ে যাবে, সুতরাং এই দাঁত কিন্তু বাঁধানোর উপায় আছে এবং দু একটা দাঁত যদি পড়ে যায় সেটাকে আপনারা দাঁতের ডাক্তারবাবুর সাহায্যে নিয়ে সুস্থ থাকতে পারবেন। এরপর আমাদের আসি আমাদের যে ফুসফুস, সেগুলোর ক্ষেত্রেও বয়সজনিত কারণে কারো কারো সমস্যা হয়। বিশেষ করে যারা স্মোকিং করেন বা ধূমপান করেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে এই যে ধূমপান করার জন্য তাদের কিন্তু লাংসের প্রবলেম হয়। যদি আপনি আমার এই ভিডিও শুনে থাকেন তবে আজ থেকেই প্রতিজ্ঞা করুন যে আর ধূমপান করবেন না। বয়স্ক লোকেদের অনেক সময় হার্টের সমস্যা দেখা যায়, ব্লাড প্রেশার বাড়ে, বয়সজনিত কারণেই ব্লাড প্রেশার বাড়তে পারে। কিন্তু যদি ব্লাড প্রেশার অধিক মাত্রায় বাড়ে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ওষুধ খেতে হবে। অনেকে একটা প্রশ্ন আমায় মাঝে মধ্যেই করেন, ডাক্তারবাবু প্রেশারের ওষুধ শুরু করলে তো সারা জীবন খেতে হবে। তো আমি তাদের একটা কথাই বলি, দেখুন আমাদের সুস্থ থাকার জন্য যা করতে হবে তাই আমাকে করতে হবে। আপনি যদি কোনোভাবে প্রেশার কমিয়ে নিয়ে আসতে পারেন তাহলে আমি ওষুধ দেব না, কিন্তু যদি আপনি প্রেশার না কমাতে পারেন তবে কিন্তু আমাকে ওষুধ দিতে হবে। সুতরাং যারা প্রেশারের রুগী, যাদের সদ্য সদ্য প্রেশার এসছে, তারা ডিলে না করে অবিলম্বে প্রেশারের ওষুধ চালু করুন। এটাই বুদ্ধিমানের কাজ হবে। প্রেশারের ওষুধ না খেয়ে অসুস্থ থাকার থেকে প্রেশারের ওষুধ খেয়ে সুস্থ থাকাটা কিন্তু বুদ্ধিমানের কাজ।
সুগার, অনেক বয়স্ক রোগী আছে সুগারের সমস্যায় ভোগেন, তো নিয়মিত প্রেশার এবং সুগার এটা কিন্তু চেক করা খুবই জরুরি। বয়স্কদের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমাদের মাসেল মাস কমতে থাকে, হাঁটাচলা কমে যায়, সামাজিক যে মেলামেশা সেটাও কিন্তু কমে যায়। লোকজনের সঙ্গে কথা বলা, বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা, কোনো একটা বিয়ের অনুষ্ঠান হলে আচ্ছা আমি যাব না, এটা কিন্তু তাদের মধ্যে দেখা যায়। আমি সবাইকে বলবো যে আপনারা যাদের বয়স ৬০-এর কম, তারা কিন্তু বয়স্কদের উদ্বুদ্ধ করবেন যাতে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যায়, এবং বয়স্কদের বলবো অবশ্যই যত পারবেন বেশি করে কথা বলুন, সবার সঙ্গে মেলামেশা করুন এবং বিভিন্ন অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকুন। নিজের ভালো লাগার একটা পছন্দের একটা জিনিস বেছে নিন। আপনি গান শুনতে পারেন, গান গাইতে পারেন, ছবি আঁকতে পারেন, গল্প বলতে পারেন, কবিতা বলতে পারেন, শুনতে পছন্দ করতে পারেন, ফুলের বাগান করতে পারেন, যেটা আপনার খুশি একটা জিনিস বেছে নিন, যাতে আপনি আপনার মনের বিকাশ সেখানে করতে পারেন। এবং এটিকে অবহেলা করবেন না, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বয়স হলে আরেকটা সমস্যা আমাদের আসে, সেটি হচ্ছে হাঁটু, কোমর এসবের ব্যথা শুরু হয়। অনেকে হাঁটাচলা বন্ধ করে দেয়। বসে বসেও কিন্তু অনেক রকমের এক্সারসাইজ করা যায়। আপনারা বসে বসেও এক্সারসাইজগুলো করার অভ্যাস করবেন। এতে শুধুমাত্র মাসেলের স্ট্রেংথ বাড়বে না, আপনাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং খাবার দাবার হজম হতেও সাহায্য করবে। বয়স্ক লোকেদের আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ইমিউনিটি পাওয়ারটা কমতে থাকে বিভিন্ন কারণে। তো রেগুলার এক্সারসাইজ, পরিমাণ মতন জল এবং পুষ্টিকর খাবার যদি আমরা খাই, তবে কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে। আর একটা জিনিস করতে হবে, সেটি হচ্ছে ঘুমাতে হবে। সঠিক পরিমাণ ঘুম কিন্তু খুবই দরকার, কারণ আমরা যখন ঘুমাই তখন কিন্তু আমাদের ঘুমটা সময়ের অপচয় নয়। ঘুম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমাদের ইমিউনিটি ডেভেলপ করতেও সাহায্য করে। ঘুমের উপকারিতা অপরিসীম, সুতরাং ঘুমকে অবহেলা না করে মিনিমাম 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন প্রতিদিন। এরপরে আমাদের আর যে সমস্যাগুলো আসে সেগুলো হচ্ছে অনেকের ক্ষেত্রে কনস্টিপেশন দেখা দেয়। তো আমি বলবো যাদের কনস্টিপেশন দেখা দেয় তারা কিন্তু নিয়মিত বাজার থেকে কিনে কোনো রকমের ল্যাক্সেটিভ না খেয়ে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ওষুধ খান, বা অথবা আপনি শাকসবজি, জল এগুলো বেশি করে খান, তাতে কিন্তু আপনার এই যে পায়খানার সমস্যা যেটা হচ্ছে কনস্টিপেশন, সেটা কিন্তু অনেক অংশে ভালো হবে। এবং সময় করে প্রতিদিন একটু হাঁটাচলা করুন যদি বডি পারমিট করে। বয়স্কদের জন্য আরেকটা ভালো, শুধু বয়স্ক না সবার জন্য আরেকটা ভালো ব্যায়াম হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ। আপনারা নিয়ম করে ব্রিদিং এক্সারসাইজ করুন, এতে কোনো এফোর্ট লাগে না, কিন্তু এটার অপরিসীম উপকারিতা। মন ভালো থাকে, মনের প্রশান্তি হয়, অ্যাংজাইটি, টেনশান এগুলো সব দূর হবে। সুতরাং breathing exercise, deep breathing exercise simple জিনিস। লম্বা শ্বাস নেবেন, ধরে রাখবেন, ধীরে ধীরে ছাড়বেন। এই ব্রিদিং এক্সারসাইজ আপনারা দিনের কিছু সময় করতে পারেন। এছাড়াও বিভিন্ন রকমের আপনার সমস্যা আসতে পারে, তবে বয়স্কদের জন্য একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চাদের মতন বয়স্কদেরও কিন্তু বিভিন্ন ভ্যাকসিন পাওয়া যায়। এবং আপনারা যদি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নিতে চান, নিউমোকক্কাল ভ্যাকসিন নিতে চান, এছাড়া হারপিস জস্টারের ভ্যাকসিন পাওয়া যায়, তো এই ভ্যাকসিনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এই ভ্যাকসিনগুলো যদি আপনার নেয়ার উপযুক্ত হয় তাহলে অবশ্যই নেবেন। বিশেষ করে যারা ক্রনিক ডিজিজ, প্রেশার, সুগার, কিডনির সমস্যায় ভুগছেন, তারা যেন এই ভ্যাকসিন অবশ্যই নেবেন। এছাড়াও আরও একটি জিনিস আছে, সেটি হলো নিয়মিত ডাক্তারবাবুর কাছে আসা এবং চেক আপ করা। গাড়ি যেমন পুরনো হয়ে গেলে সার্ভিসিং তাড়াতাড়ি করাতে হয়, এক্ষেত্রেও কিন্তু তাই। আপনাকে নিয়মিত কিন্তু ডাক্তারবাবুর কাছে চেক আপে আসতে হবে। এতে আপনার দুটি জিনিস হবে, হঠাৎ করে অসুস্থতা হওয়ার সম্ভাবনা কমবে এবং পয়সার সাশ্রয় হবে। এই কাজগুলো যদি আপনি করতে পারেন তবে কিন্তু আপনি ওষুধ ছাড়াও অনেক অংশে ভালো থাকবেন। যদি আরও কিছু জানার থাকে আপনি আমাদের এই নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন। ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই জিনিসটি শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, যেন সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।